আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে ভিডিও ক্লাস নিয়ে আসছি এইচএসসি উচ্চতর গণিতের। আজকে আমি তোমাদের সামনে ত্রিকোণমিতির অঙ্ক নিয়ে আলোচনা করব। প্রশ্নমালা হচ্ছে 7.4 রূপন্তী প্রকাশনী বই থেকে। 7.4 রূপন্তী প্রকাশনী বই থেকে আমি এই অঙ্কটি তোমাদের সামনে আজকে সমাধান করে দেখাবো। এই ভিডিও ক্লাসটি তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা খুব সহজে অঙ্কটি বুঝতে পারবে। তাহলে চলো অঙ্কটি করা যাক। তবে অঙ্কটি করতে গেলে তো কিছু সূত্র জানতে হবে, তোমরা অবশ্যই জানো ত্রিকোণমিতি তো সূত্র ছাড়া অঙ্ক করা সম্ভব নয়। তাহলে আমরা এখানে দেখাবো যে প্রমাণ করো যে sin 2a by 1 plus cos 2a সমান সমান tan a। HSC উচ্চতর গণিত ত্রিকোণমিতি। তাহলে প্রথমে আমি বাম পক্ষটা নিলাম, left side sin 2a by 1 plus cos 2a। তবে এখানে আরেকটি কথা বলতে চাই তোমাদের, তোমরা যদি এই ভিডিও ক্লাসগুলোতে ধারাবাহিকভাবে যদি দেখতে থাকো, তাহলে আমি একটা প্রশ্নমালা থেকে কিন্তু বেশ মোটামুটি যথেষ্ট অঙ্ক আমি করে দিই, সলিউশন করে দেখে দিই। আর যাদের সমস্যা তারা এই ভিডিও ক্লাসগুলো দেখলে তোমরা অনেক অঙ্ক এখান থেকে সলিউশন পেয়ে যাবে। তাহলে চলুন অঙ্কটা কিভাবে করা যায়। প্রথমে আমরা দেখব যে sin 2 এর সূত্র কি। sin 2a, sin 2 এর সমান আমরা জানি 2 sin a cos a, 2 sin a cos a ভাগ আর 1 plus cos 2a, 1 plus cos 2 এর সমান আমরা কি জানবো? আমরা এখানে লিখতে পারবো 2 cos square a। এখন দেখা যায় এই 2 আর 2 কিন্তু কাটা যাচ্ছে, এই cos a cos স্কয়ারকে ভাগ করলে নিচে পাওয়া যায় cos a, উপর থাকে শুধু sin a আর নিচে পাওয়া যাবে cos a। এখন এই sin a by cos এর পরিবর্তে লেখা যাবে tan a। এই দেখো আমাদের কিন্তু রাইট সাইড প্রুফ হয়ে গেছে। খুবই সহজ। যদি তোমাদের সূত্র ক্লিয়ার থাকে, ফেয়ার থাকে, আশা করব তোমাদের অঙ্ক বুঝতে কোনো সমস্যাই হবে না, পানির মতো সোজা, তাকালেই অঙ্ক হয়ে যায়। এরপরে আমি এর সাথে আরেকটা অঙ্ক আমি দিচ্ছি, তোমরা ততক্ষণে ভিডিওটা দেখতে থাকো। এখন আমি 2 নম্বর অঙ্কটা দিচ্ছি।
এটা আমার কাছে এখানে রূপন্তী প্রকাশনের বই আছে, আমি রূপন্তী প্রকাশনের বই থেকে আমি দিচ্ছি আর কি। 2 নম্বর অঙ্ক অনুশীলনী, আবারও বলছি 7.4, 2 নম্বর অঙ্ক 1-এর 2। লেফট সাইড আমি একবারে লিখে নিলাম, 1 minus cos 2 theta plus sin 2 theta by 1 plus cos 2 theta plus sin 2 theta। দেখাতে হবে tan theta আর কি, tan theta আমরা দেখাবো। এখন প্রথমে আমরা এখানে খেয়াল করব 1 মাইনাস cos 2 থেটার সামনে আমরা কি লিখতে পারি, 2 sin square theta, minus থাকলে sin লেখা যায়, 2 sin square theta plus sin 2 থেটার সামনে কি লেখা যায়, একটু আগে বললাম 2 sin theta cos theta by 1 plus cos 2 থেটার সমান লেখা যাবে 2 cos square theta, 2 cos square theta plus sin 2 থেটার সমান লিখতে পারি 2 sin theta cos theta। এখন উপর থেকে লব থেকে আমরা কি কমন নিতে পারি, 2 sin theta, 2 sin theta যদি কমন নেয় এখানে থাকে sin theta, এখানে থাকবে cos theta, আর নিচে কমন নেওয়া যায় 2 cos theta, 2 cos theta, তাহলে এখানে cos theta থাকে আর এখানে sin theta থাকে। আমি একটু সাজিয়ে লিখলাম, sin থেটাটা আগে লিখলাম আর এই cos theta একটু পরে লিখলাম। এখানে আমরা উপর নিচেটা কাটা দিতে পারি, 2 কাটা যায়, তাহলে এখানে থাকে sin theta by cos theta, এই হচ্ছে sin by cos tan theta। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই ছিল 1-এর 2 এর প্রমাণ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই জানার জন্য কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আমি পরবর্তীতে যদি তোমাদের ত্রুটি থাকে সেটা সংশোধন করার জন্য চেষ্টা করব। আর আমার এই চ্যানেলটিতে যারা নতুন তারা দেরি না করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।